আমাদের আজকের ভিডিও টপ 20 GK প্রশ্ন এবং উত্তর। তাহলে চলো শুরু করি। Let's start.
প্রশ্ন ১। বর্তমানে জাতিসংঘের মহাসচিব কে? A Ban Ki Moon, B Antonio Guterres, C Kofi Annan, D Jens Stoltenberg. সঠিক উত্তর বি আন্তোনিও গুতেরেস। প্রশ্ন ২। 2024 অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হয়েছে? A Tokyo, B Los Angeles, C Paris, D London. সঠিক উত্তর সি প্যারিস। প্রশ্ন ৩। বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ কোনটি? এ চীন, বি ভারত, সি যুক্তরাষ্ট্র, ডি ইন্দোনেশিয়া। সঠিক উত্তর বি ভারত। প্রশ্ন ৪। বিশ্বের সবচেয়ে শক্তিশালী মুদ্রা কোনটি? এ ইউরো, বি মার্কিন ডলার, সি কুয়েতি দিনার, ডি পাউন্ড। সঠিক উত্তর সি কুয়েতি দিনার। প্রশ্ন ৫। WHO এর পূর্ণরূপ কি? A World Health Organization, B World Human Office, C World Health Operation, D World Health Organization. সঠিক উত্তর এ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। প্রশ্ন ৬। কোন দেশ প্রথম 5G network চালু করে? এ যুক্তরাষ্ট্র, বি চীন, সি দক্ষিণ কোরিয়া, ডি জাপান। সঠিক উত্তর সি দক্ষিণ কোরিয়া। প্রশ্ন ৭। বর্তমানে ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর কোথায় অবস্থিত? A Paris, B Berlin, C Brussels, D Rome. প্রশ্ন ৮। বিশ্বের সবচেয়ে বড় মহাদেশ কোনটি? A Africa, B Europe, C Australia, D Asia. সঠিক উত্তর ডি এশিয়া। প্রশ্ন ৯। ন্যাটোর বর্তমান সেক্রেটারি জেনারেল কে? A Donald Trump, B Jens Stoltenberg, C Joe Biden, D Macron.
সঠিক উত্তর বি জেন্স স্টোলটেনবার্গ। প্রশ্ন ১০, বিশ্বের দীর্ঘতম নদী কোনটি? এ আমাজন, বি নীলনদ, সি ইয়াংজি, ডি মিসিসিপি। সঠিক উত্তর বি নীলনদ। প্রশ্ন ১১, বিশ্বের সবচেয়ে বড় মরুভূমি কোনটি? এ সাহারা, বি গোবি, সি কালাহারি, ডি অ্যান্টার্কটিকা। সঠিক উত্তর ডি অ্যান্টার্কটিকা। প্রশ্ন ১২, স্পেসএক্স কোম্পানির প্রতিষ্ঠাতা কে? এ Jeff Bezos, B Elon Musk, C Bill Gates, D Mark Zuckerberg. সঠিক উত্তর বি ইলন মাস্ক। প্রশ্ন ১৩, বিশ্বের সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ কোনটি? এ K2, B Kanchenjunga, C Mount Everest, D Lhotse. সঠিক উত্তর সি মাউন্ট এভারেস্ট। প্রশ্ন ১৪, বিশ্বের সবচেয়ে বড় মহাসাগর কোনটি? এ আটলান্টিক, বি ভারত মহাসাগর, সি প্রশান্ত মহাসাগর, ডি আর্কটিক। সঠিক উত্তর সি প্রশান্ত মহাসাগর। প্রশ্ন ১৫, জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? এ Geneva, B New York, C London, D Paris. সঠিক উত্তর বি নিউ ইয়র্ক। প্রশ্ন ১৬, জি-20-র বর্তমান সদস্য দেশের সংখ্যা কত? এ ১৫, বি ১৮, সি ২০, ডি ২৫। সঠিক উত্তর সি ২০। প্রশ্ন ১৭, বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ কোনটি? এ যুক্তরাষ্ট্র, B Bharat, C Brazil, D Germany. সঠিক উত্তর বি ভারত। প্রশ্ন ১৮, কোন দেশকে Land of the Rising Sun বলা হয়? এ চীন, বি থাইল্যান্ড, সি জাপান, ডি দক্ষিণ কোরিয়া। সঠিক উত্তর সি জাপান। প্রশ্ন ১৯, বিশ্বের সবচেয়ে বেশি ভাষা কোন দেশে কথা বলা হয়? এ ভারত, বি চীন, সি নাইজেরিয়া, ডি রাশিয়া।
সঠিক উত্তর এ ভারত। প্রশ্ন 20। এআই চ্যাটবট চ্যাট জিপিটি তৈরি করেছে কোন সংস্থা? A Google, B Microsoft, C OpenAI, D Meta. সঠিক উত্তর সি।